জয় মা মনসা। মনসা দেবীর পাঁচালী। চম্পক নামেতে এক বিখ্যাত নগর, সেথায় বসতি করে রাজা চণ্ডধর। মনসার সহিত বাদ করে অবিরাম, দেবীর কৃপাতে হারাইলে যশ নাম। মন কষ্ট পায় তবু দম্ভ নাহিকা ছাড়ে, তবুও সে মেরু মূর্তি পূজা নাহি করে। একে একে হারাইল ছয়টি কোমর, শক্তিধর যাত্রাধর আর পুত্র দুর্গাধর। সনকা তাহার পতি অতি গুণবতী, সদা ধর্মপরায়ণ পতিব্রতা সতী। আড়াল করিয়া পতি পদ্মা ঘটি বাড়ি, করিয়া মনসার পূজা মিলি যত নারী। সনকা সনকা বলে ডাকে উচ্চ স্বরে, উপনীত হইলে সাধু গিয়া পূজা ঘরে। ভাঙিল পূজার ঘট পদাঘাত করি, সেই ঘটে অধিষ্ঠিত ছিল বিষহরি। ভাঙা ঘট হাতে লয়ে সনকা বেনানি, দুই অক্ষি হইতে তার ঝরে অশ্রু পানি। হেনকালে অন্তরিক্ষে বজ্রসম দ্রুতি, বিকট হাসিতে কম্প দেবী পদ্মাবতী। রক্তবর্ণ পদ্মাবতী অগ্নিলোচন, মনসার কোপে পড়ে কোটিশ্বর নন্দন। সপ্ততরী সাজাইয়া বাণিজ্যতে গেল, মনসার রেশে ডিঙ্গি ভরা ডুবি হল। একে একে হারাইল ধন জন্মান, সর্বহারা ভিখারি সে না পায় স্থান। এত ভাবি পদ্মাবতী চিন্তিত অন্তর, কি রূপে হইবে পূজা চম্পক নগর। এদিকে আনন্দ মুখর ইন্দ্রের ভবন, উষা অনিরুদ্ধ সেথায় নাচে দুজন। নিত্য হেরিবারে দেবী উপস্থিত হইল, দেবীর কপটে তাদের তালভঙ্গ হইল। তালভঙ্গ দেখি ইন্দ্র দিল মহাশাপ, যাও যাও মর্তধাম দিল অভিশাপ। ইহা শুনি স্বর্গ মধ্যে সে দুজন, মনতাপ পায়ে দোহে হইল অচেতন। চেতন করায় পদ্ম দিয়া গঙ্গা জল, নিরন্তর দুজনে ঝরায় অশ্রু জল। পদ্ম বলে শুনো দোহে আমার বচন, পূজা প্রচারিত করো মত্ত গমন। মত্তধামে গমন করিলে তারপর উষা অনিরুদ্ধ জন্মে মর্তের ভিতর। উষা জন্মে মর্তলোকে হইয়া বেহুলা, লক্ষিন্দর নামে অনিরুদ্ধ জন্ম নিলা।
দিনে দিনে বাড়ে যেন পূর্ণ শশীকলা, শুভক্ষণে উভে মিলি বিবাহ করিলা। কপালের লিখা কবু খণ্ডানো না যায়, বাসরের রাতে পতি কালী নাগি খায়। ওঠো ওঠো প্রাণ প্রিয়া কত নিন্দ্রা যাও, বিষম জ্বালা করে চক্ষু মিলে চাও। পূর্ণ পূর্ণ চেষ্টা করে বর লক্ষিন্দর, তবুও না জাগে বধূ নিন্দ্রায় কাতর। এই মতে লক্ষিন্দর পরাণ তাজিল, সর্ব অঙ্গে কালকূট ছড়াইয়া পড়িল। চৈতন্য পাইয়া ওঠে সাহারে কুমিরি, ততক্ষণ লক্ষিন্দর গেল যমপুরী। মরা স্বামী কোলে লইয়া বেহুলা নাচনি, দুই অক্ষি হইতে তার ঝরে অশ্রু পানি। নববধূর বেশভূষা যেন ছন্ন ছাড়া, সতী নারী পতি বিনা যেন প্রাণ হারা। পুত্র হারাইয়া কান্দে সনকা সুন্দরী, পুত্রের মরণ যেন শূন্য হল পুরী। পদ্মাবতীর কোপে গেল চন্দ্রের নন্দন, চাঁদের নন্দন, তপাতি না পূজা চাঁদ মনসার চরণ। চারদিকে যত লোক ছিল সেইখানে, সকলে তাহার দোষে পুত্রের মরণে। এত শুনি বিপলা যে লাগে বলি মারে, পতিলয়ে যাব আমি দেবের নগরে। কলা গাছ কাটি আনি বান্ধিবারে ভেলা, সেই ভেলা ভাসি যাবে সুন্দরী বেহুলা। ভেলায় উঠিল সতী যাবে সুরপুরে, মনসা সরিয়া রামা যাত্রা শুরু করে। পথ মধ্যে নানা বাধা নানা বিপর্যয়, মনসার বরে সর্ববিঘ্ন দূর হয়। গাঙ্গুরের জলে রামা ভাসিতে লাগিল, পচা মরা বাসি দেহ কঙ্কাল হইল। ধূপানির ঘাটে পৌঁছে বেহুলা সুন্দরী, সেথায় কাপড় কাছে মহেশ কুমারী। বিপুলায় বলে ধরি তোমার চরণ, ইহা শুনি ধূপানির আহ্লাদিত মন। বিপুলাকে হেরা নেতা প্রসন্ন হইল, শতখানি চুম্ব দিয়া আদর করিল। নেতা বলে শুনে রামা আমার বচন, যত্ন করি ধৌত করো দেবের বসন। বস্ত্র ধৌত করি সতী বলে ঘাট হতে, ধুইলাম যত বস্ত্র উত্তম রূপেতে। শুষ্ক করি যত সব দেবের বসন, পদ্মের বস্ত্রের কথা শুন দিয়া মন। শুকাইয়া তাহার বস্ত্র বহু যত্ন করি, বস্ত্র মধ্যে লিখে যেন দেখে বিষহরি। বংশাবলী লেখা রামা বস্ত্রের ভিতরে, ছয়টি ভাসুর আর শাশুড়ি শ্বশুরের শাশুড়ি শ্বশুরে।
তারপর লিখে দিল মনের আকুতি, মনোবাঞ্ছা পূর্ণ করো দেবী পদ্মাবতী। একে একে লিখে রামা যতেক ঘটনা, পদ্মার চরণ বিনা অন্য নাহি জানা। অবশেষে লিখি সহস্র প্রণাম, বিপদ ভঞ্জিত কর মা মনসার নাম। দেবের বসন যত লইল বান্দিয়া, উপনীত হইল স্বর্গধামে গিয়া। পরিচয় দিল গিয়া মোর বঞ্জি, পরিচয় করবার স্বর্গে আনিয়াছি। বস্তা দেখি পদ্মাবতী পারিল বুঝিতে, বস্ত্র মধ্য এত লেখা কার হস্তে তে। সভা মধ্যে কহে সতী মনের যে আশা, সর্বকার শত্রুনাশ করেন মনসা। বেহুলার বাক্যে দেব লাগিল বলিতে, পতিপ্রাণ ফিরে পাবে সত্য পশ্চাতে। নৃত্য করি তুষ্ট করি বারে পার, ধনে জনে পতি লয়ে গৃহে যেতে পার। সত্য শুনিয়া রামা লগে বলিবারে, পতি জিয়াইতে পারি সব করিবারে। তারপরে নৃত্য সাজ করিল ধরন, বেহুলার নৃত্যে তুষ্ট যত দেবগণ। অতঃপর বড় মাগে শাহের কুমারী, পতি জিয়াইয়া দেও যায় নিজপুরী। বেহুলার বাক্য শুনি যত দেবগণ, করজোরে মনসার করিল স্মরণ। স্বর্গ মধ্যে পদ্মাবতী প্রকট হইল, সেথায় বেহুলা তার চরণ ধরিল। চরণ ধরিয়া রামা কান্দে উচ্চ স্বরে, তুমি বিনা মোর দুঃখকে খণ্ডাতে পারে। 6 মাস জলে ভাসি আসি সুরপুরী, জিয়াইয়া দেহ প্রাণ জয় বিষহরি। পূজা দেবে নিজ হাতে সদাগর বেনে, কথা দিলাম স্বর্গ মধ্য সাক্ষী দেবগণে। বেহুলার বাক্য পদ্মার দয়া উপজিল, লক্ষিন্দর জিয়াইয়া গমন করিল। কনকের কর্মণ্ডলু দুই করে ধরি, পদ্মা পুষ্প তার মধ্যে ধ্যানে বিষহরি। আদ্যমন্ত্র জপে পদ্ম কান্তিময় হন, চতুর্দিকে দেবগণ বিস্মিত নয়ন। মূল মন্ত্র পড়ে পদ্মা ছিটে পদ্মা বড়ি, জলের ছিটায় বিষ দেয় দেহ ছাড়ি। এক একে গোট ঘটিলে শরীর সুন্দর, ধীরে ধীরে চক্ষু মেলে পুত্র লক্ষিন্দর। উলঙ্গ তাহার দেহ দেখে লজ্জা পায়, রীতা দেবী আসি তারে বসন পরায়।
ধন্য ধন্য পদ্মাবতী আস্তিক জননী, তুমি সে জানো বিষ হরিবারে পানি। পদ্মার মহিমা কবু না হয় মলিন, পদ্ম সংকোমল সে বর্জনায় কঠিন। তারপর জিয়াইল ছয়টি ভাসুর, সকলে প্রত্যক্ষ করে থাকি বহুদূর। তারপর জিলায় ওঝা ধন্বন্তরী, প্রণমিল সহ কন্যা করজোর করি। পদ্মা বলে, শোনো কন্যা আমার বচন, ফিরাইয়া দিব আছে ডিঙ্গা ধনজন। পূজা যদি করো সাধু দিয়া বহুগণ, সকলই ফিরাইয়া দিব করিয়া দ্বিগুণ। অন্তপর প্রাণ পিয়া মিয়া দেবের চরণ, প্রস্থান করিল কন্যা সানন্দিত মন। সঙ্গে লয়ে যায় কন্যা স্বামী আর ভাসুর, পূজা মাত্র প্রাণ পাবে জানো এত দূর। ভেলা ভাসি পৌঁছে রামাচম্পক নগর, সকলে তাহারে দেখি প্রসন্ন অন্তর। এতক্ষণে অশিল রাজা মেরুমূর্তি, পায়ে ধরি সতী নারী করিয়া প্রণতি। একবার যদি পূজা জয় বিষহরি, সকলে ফিরিয়া পাবে দ্বিগুণ ও করি। ভেলা মধ্যে আছে দেখো হারা পুত্র যত, সকলে পাইবে প্রাণ পদ্মা পূজা মাত্র। বেহুলার বাক্য শুনি চম্পক অধিপতি, ইঙ্গিতে বলিয়া পুজিবে পদ্মাবতী। চাঁদের সুমতি দেখি যত প্রজাগণ, সকলে মিলাইয়া করে পূজার আয়োজন। স্নান করি বসে সাধু উত্তম বসন, নানাবিধ ফল ফুল অরঙ্গ চন্দন অগ্রচন্দন। বেদ বিধিমতে মন্ত্র উচ্চারণ করি, লক্ষ্য বলি দিয়া পূজা জয় বিষহরি। অষ্টধর শতপদ্ম চরণ চয়ন করিয়া, মনসার পূজা করি হর্ষিত হইয়া। পদ্মপাতে চাপাকলা আতপ তণ্ডুলা, স্বর্ণ থালা মধ্যে রাখে বিল্বপত্র ফুল। সারি সারি নৈবেদ্য আর বহু উপচার, পাত্র ডরি দুগ্ধকলা সম্মুখে তাহার। ঢাক ঢোল কচ্ছ বাজাইয়া শুনিতে সুসার, পূজা দেখিবার আসে যত নারী নর। বলি কাঠি সদাগর হরিশ অন্তর, রুদ্ধি ভরিয়া দিল পাত্রের উপর। পদ্ম পূজা করে চাঁদ দেখিতে সুন্দর, পুষ্পাঞ্জলি মন্ত্র পরে ঘুরি দুকর।
সন্তুষ্ট হইলে দেবী পূজিতে তাহার, দ্বিগুণ হইয়া সব ফিরিল তাহার। উঠিয়া বসিল মরা পুত্র সপ্তজন, 14 ডিঙ্গা কইল সাধু হাতে ধনঞ্জয়। সকলই ফিরাইয়া দিল দেবী বিষহরি, চণ্ডধর হইতে যাহা নিয়েছিল কারি। পদ্মার কৃপায় তার দুঃখ গেল দূরে, প্রত্যক্ষ দেবতা পদ্ম কহি এত দূরে। জয় জয় দিয়া বন্ধ দেবী মনসা, প্রণতি করিয়া কহ যাহার যে আশা। ধনে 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 জনে পরিপূর্ণ যাদের আলয়, মনসার বরে তার মান বৃদ্ধি হয়। ভক্তি ভরে যেই জন পূজা মনসরে, সর্ববাধা দূর যায় সেই দেবীর বরে। পদ্মপুত্র গৌরব বলে করজোর, ভবসিন্ধু তরিবারে ভজ মনসারে। পদ্মার মঙ্গল কথা কহিলেন সমাপন, হরি হরি বল সবে ভরিয়া বন্ধন।